ঘুড়ি দেখতেছো না? ঘুড়ি দেখা যায় ভিডিওতে? হ্যাঁ। মানে ঘুড়ি উড়ে বা ঘুড়ি ঘুড়ি নামটাই ঘুড়ি, হ্যাঁ উড়ে বা, হ্যাঁ চলো আমরা ঘুড়ি ঘুড়ি উড়াবো আজকে, চলো আসো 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 আসো, এই চলো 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 চলো, হ্যাঁ চলো আমরা ঘুড়ি অফ করে দাও।
আমরা মাওরিনের জন্য এখন ঘুড়ি বানাবো। ঘুড়ি বানানোর জন্য কি কি লাগবে, একটা পুলি আর একটা সিজার। সিজার দিয়ে পুলিটা কাটবো। আর কাটার সময় এখন তো মাওরিন অনেক খুশি, লাফালাফি করতেছে, ওরে বাবা কি খুশি, ঘুরে উড়াইবো, হ্যাঁ কি একটা পাট আকাশে ঘুরে ঘুরাইবো। এই খুশিতে মানে আমার সাথে ওই খুব আনন্দ করতেছে। আর এই ঘুড়ি বানানোর জন্য এই কাঠি লাগবো, এখন কাঠি তো নাই, তো বিছানার ঝাড়ু দিয়ে আমি এটা কাঠি তৈরি করতেছি। আর এই কাঠিটা সুন্দর করে আপনার দুইটা নিব, এটা তো একটা ছোট ছোট, তো দুইটা নিয়ে এখন এটা মাপ দিতেছি। মাওরিন ঘুড়ি উড়াইব, তার জন্য অনেক খুশি, লাফালাফি, আল্লাহ।
একটু করো ভিডিও।
মাওরিনের লাফালাফি তো অনেক দেখলাম, দেখার পর এখন সব কিছু প্রস্তুত করতেছি। তো দুইটা কাঠি কাঠি নিয়ে এখন দুই মাথায় বানবো। আর অলরেডি তো ছোট ছোট কাঠি ছিল, তো এই কাঠিগুলা এখন এই সুতা দিয়ে সঠিকভাবে মানে অনেক শক্ত করে বাঁধতে হয়েছে। তো মাঝখানে এখন পুরোপুরি দুই মাথা থেকে দুই মাথা বাঁধতে হইব। ওই যে মাঝখানে ছোট ছিল, সুতা দিয়ে ওটা মিল করে নিতে হয়েছে। এখন দুই মাথায় দুইটা ই করতে হইব, ওই নাটায়ের এই সুতার ই করতে হইব, মানে টানা দিতে হইব। তো সুতা আমি লাগাইতে পারতাছি না সুইয়ের ভিতরে, অনেক কষ্ট হইতেছে। তো আমার ওয়াইফ লাগাই দিছে। এখন আমি এই যে এটা দুই মাথায়, এটা যদি বাতাস এদিক দিয়ে বের হয়ে যায় তো এদিক দিয়ে আপনার ই করতে হইব, সেলাই করতে হইব। এইটা মাওরিন তো সুতা নিয়ে খুব ব্যস্ত, সুতা দিয়ে ই করবো, ঘুড়ি উড়াইব। তো প্রায় মোটামুটি কমপ্লিট ঘুড়ি বানানো আমাদের। তো এই ঘুড়ি আকাশে উড়লে তো মাওরিন অনেক খুশি। আর এই শীতকালে আমি অনেক ঘুড়ি উড়াইছি সকালে, তো আমার ঘুড়ি উড়ানি খুব নেশা ছিল ছোটোবেলা থেকে। এখন নেশা তো কি বলবো সব কাইটে গেছে, এখন কর্মব্যস্ত ব্যস্ত থাকি।
আর এই যে হয়ে গেছে আমাদের ঘুড়ি, হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন সুতা কিছু পেঁচাইলাম, নাটের ভিতরে সুতাগুলো লাল ছিল, ওই জায়গা থেকে শক্ত সুতা বানতেছি। অলরেডি সুতা পেঁচানো শেষ। ঘুড়ির ভিতর সুতাটা সুন্দর করে শক্ত করে বাঁধতে হইব, নাহলে বাতাসের জোরে ঘুড়ি ছিঁড়া চলে যেতে পারে। মানে মাওরিন তো খুব মনোযোগ দিয়ে দেখতেছে ঘুড়ি কিভাবে ওড়াইব, গালে হাত দিতেছে, দুষ্টামি করতেছে।
চলো ইয়ে চলো ধরো এখানে, হ্যাঁ সাবাস। তালা লাগায় অফ করে দেবো।
এখন আমরা ছাদে এসে পড়ছি। এখন ছাদে বাতাস খুবই কম, তো এই বাতাস কমে কি ঘুড়ি উড়বো কি না, হালকা বাতাস আছে, তো দেখি চেষ্টা করে। তো অলরেডি ঘুড়ি আমরা আকাশে উড়াই দিছি, মাশাআল্লাহ ঘুড়ি তো এক চান্সই তো আকাশে উঠে উঠে যাইতেছে। বাহ, একদম সূর্যের কাছাকাছি চলে গেছে, ওয়াল্লাহ অনেক উপরে উঠে গেছে মাশাআল্লাহ। মাওরিন তো ভাগ্য অনেক ভালো। ও ছাদ, মাশাআল্লাহ ঘুড়ি তো এখন উঠতেছে সেইভাবে। ও মাওরিন তো রোদ্রের কারণে চোখ বন্ধ করে আছে, চোখে ভিতরে সূর্য লাগতেছে, দেখতে পারতেছিল না। ওই যে চোখ, দুই চোখ বন্ধ, এক চোখ বন্ধ করে চোখে দেখতেছে, একদম সেইভাবে আকাশে উঠতেছে ঘুড়ি। ওই তো অনেক উপরে উঠে গেছে ঘুড়িটা, তো অনেক কি দেখা যাইতেছে। ঘুড়িটা এখন সুন্দর লাগতেছে না, তার জন্য আমরা ঘুড়িতে লেজ দিব। লেজ দেওয়ার জন্য যে ঘুড়িটা অনেক সুন্দর লাগতেছে, কিন্তু লেজটা অনেক বড় হয়ে গেছে, তো লেজটা ছোট করে দিব। দেওয়ার কারণে এখন মনে উপরে উঠছে। মাওরিন তো রোদের চোখেই দেখতে পারতেছে না, এক চোখ বন্ধ করে চোখে দেখতেছে সুতাটা ধরতেছে কিভাবে। ঘুড়ি অনেক উপরে সূর্যের কাছাকাছি চলে গেছে, চোখে পড়তেছে না, তাই মাওরিন কেমন করে দেখতেছে। চেষ্টা করতেছি ঘুড়িটা নিচে নামানোর জন্য। এখন আমরা নিচে নামায় ফেলবো ঘুড়িটা।
অনেক উপরে ঘুড়ি, একদম আকাশে। কি সুন্দর ছোট্ট লেজ দিয়ে দিছি, এখন সুন্দর লাগতেছে। মহরিন তো এক চোখে ধরে আর এক চোখে দেখতেছে। ঘুড়িটা নিচে নামাবো এখন, ওদের রোদ্রের জন্য চোখে অনেক তাপ লাগতেছে, চোখে কিছু দেখতেছি না। অনেক আকাশের উপরে উঠে আছে ঘুড়ি। আস্তে আস্তে নিচে নামায় ফেলতেছি। জীবনে অনেক ঘুড়ি উড়াইছি, ঘুড়ির জন্য অনেক স্কুল স্কুলে যাওয়া হয় নাই, অনেক মায়ের ধর খাইছি, দুষ্টামি করছি, ঘুড়ির জন্য অনেক মানুষের ক্ষেত খোলা নষ্ট করে ফেলছি। গাছে অনেক ঘুড়ি আটকে ছিল, গাড়ি ঘুড়িটা পাড়তে যায় আপনার নিচে পড়েও গেছি। অনেক কাহিনী আছে জীবনের ঘুড়ি ওড়ানোর ভিতরে। তো ঘুড়ি ইনশাল্লাহ অনেক ভালো উড়াইতাম, ঘুড়ি ভালো বানাইতাম। জীবনের স্মৃতি ধরে আছে এই ঘুড়িটা। কিন্তু এখন বর্তমানে কাজ কামের ভিতরে অনেক ঘুড়ি টুড়ি উড়াই না। তো আমার মেয়ের জন্যই প্রথম ঘুড়ি বানিয়ে দিলাম, সে অনেক খুশি। বাতাসের ভিতরে সে উড়াইতে চাইতেছে, বাবা আমাকে দাও আমি একটু উড়াই, অনেক মজা করতে চাইতেছে। তো ঘুড়িটা বানায় আমার মেয়েটা অনেক অনেক মজা দিতে পারছি। যদি ঘুড়ি উড়ানোর জন্য আপনাদের কাছে কোন ভিডিওটা ভালো লাগে তো সবাই লাইক আর কমেন্ট করবেন কেমন হয়েছে ঘুড়ি উড়ানোটা, আর কেমন তাড়াতাড়ি ঘুড়িটা বানায় আমার মেয়েটার জন্য এনজয় করতে দিছি, অনেক মজা পাইছে। আচ্ছা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।